কোমরটার মধ্যে দুটা বাড়ি দিলে, থাপ্পড় দিলে সেই শব্দ হবো রে। কয়টা পড়ছে? এইটা জিনিস রে, এটা জিনিস কই থাকে? রাতেরে পাই না কে? হ্যাঁ, এটা জিনিস রাত্রে পাই না কে?
কেন রেডা? এই কারে কি বলতেছেন? আমার সাথে কিছু বলতেছেন?
না, তোমার পিছনে রে বলতেছি।
আমার পিছনে কি কিছু ময়লা লাগছে নাকি?
তোমার দুইটা এত উঁচা কে পিছনে?
পিছনে উঁচাকে
হ্যাঁ, একটু আতাউছেন।
থাকতে পারে স্বাভাবিক, তা আপনি সমস্যা কি?
এটা তো উঁচা হইলো কে?
হইছে যেমনি হওয়ার দরকার সেমনি হয়েছে, এটা এরকমই।
কেমন হয়েছে
আপনার বলতে হবে কেমন উঁচা হয়েছে, সব কথা জিজ্ঞেস করেন।
এখনো? আচ্ছা, ইনু খারাপ হ। এই যে আমি তোমারে কই, এটা যে এত উঁচা বানাইলে কেমনে বানাইলে?
কেমন বলছে? আপনার গুদামের চাল খাইয়া তো বানায় নাই, গুদাম নাই, আমার বাপের গুদামের চাল খাইয়া তারপর বড় বানাইছে।
হুম হুম, হাতটা ছেড়ে দোছেন।
কেন ছাইরা ধর কি আছে?
এই যে হ্যান কেমন একটা দেখা যাইতেছে, পিছনে সামনে উপরে সব মিলাই।
শুনেন, পিছনে উপরে সামনে সব এক সমান, বুঝছেন? উঁচা নিচা চিকন মোটা না আমরা, বুঝেন নাই?
যে না, পিছনে দুইটা উঁচা, সামনে দুইটা উঁচা, তার মানে কি? এবার নাচেও দেখি।
ওই যে কইলাম যে আপনি গুডানের চাল খাইয়া হয় নাই, বুঝেন নাই?
এ
নিজের গুডানের চাল খাইয়া হইছে।
এটা ছেড়ে দিলে কি দূর পারবো?
জীবনও না দৌড় না জিনিসটা।
দূর পারবো না?
এটা
দুইটা বাড়ি খাবো না? কি কও?
কে আপনার বউটা কি দৌড় পারে না আপনার শালিটা দৌড় পারে?
আমি তো বিয়ে করি নাই। বিয়ে করলে তো কইতাম আমার বউরে, আর দুইজনে বাড়াবাড়ি করি।
ও না, পুইরাটা দৌড় পারে, যারটা লাউ হারটাই দৌড়ায়, বুঝেন নাই?
তাই
আমাদের তো আর লাউ না যে আমাদের তো দৌড়াবে।
তোমারটা কি
আপেল
আপেল কে দিলে কি গড়াগড়ি পারে?
কমলা খালি গোড়াগুড়ি পারবে, গোড়াগুড়ি।
গড়াগড়ি পারে। তাই
জাগার মাল জায়গায় থাকবে, জাগার মাল কোথাও যাবে না।
তাই
এখন বুঝতে পারছেন স্যার?
কি
এই যে আমি যা বললাম, আপনি ওদিকে চায় চায় কি দেখেন? আপনি কি কেউ আসবে?
না, আমার একটা সেরে আসার কথা, তাই লই নে।
ও আপনিও একই পান্দার মানুষ আপনি না, আমার মতো, বুঝতে পারছেন?
হ, আমি চাইছিলাম যে
শুনেন, এইসব বাদ দেন, বুঝছেন? এদিক ওদিক সেরি টুকারি বাদ দেন, ভালো হন।
ভালো, তুমি তো আমার হাতটা ধরো না, হাতটা ধরলেই তো ভালো হয়ে যেতাম গা।
আপনার মতো পুরুষ মানুষের চিনা আছে আর জানান ওই যে খালি সেলারটা খোলা পর্যন্ত ভালো হয়ে যান, সেলার খোলা শেষ, ভালো শেষ।
এই যে আপনি কেঁচা দিয়েছেন কে?
আপনি যেমন হেমনই করতেছেন।
আপনি ওই জায়গা মতো আবার কেঁচা দিন, আপনার দিকে ডর করে।
আমার দেহে দরকার কে বাঘ না ভাল্লুক?
এই যে আপনি একটু পর পরে হাত দিয়ে গুঁতা দেন, বাকি নিয়ে না হইলেও সরি।
আমি কি বাঘিনি?
আজকে এই জঙ্গলের মধ্যে।
পরে আজকে খামো আমি।